উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের সকল প্রিয় ছাত্রছাত্রীদের চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছে যে বিষয়টা, সেটা হচ্ছে তোমাদের ভূগোল বিষয়ের একটা ক্লাস, একটা ইউনিটের ওপরে। সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তোমাদের ভূগোলের পার্ট এ যে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ আছে, সেখানে যে সেকেন্ড ইউনিট রয়েছে বা দ্বিতীয় অধ্যায়, তাতে যে পোর্শনটা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, অর্থাৎ তোমার জিওমরফিক প্রসেস। এইটার ওপরে আজকে টোটাল উপস্থাপনা থাকছে। যেহেতু সময় খুব কম এবং তোমাদের এইবারের পরীক্ষার জন্য যথেষ্ট মাত্রায় তোমাকে কিন্তু অল্প সময়ের মধ্যে পড়তে হবে, তাই খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে যতটা সহজ করে বলা সম্ভব হয় তোমাদের উপযোগী করে সেটা আমি চেষ্টা করছি। মনোযোগ সহকারে অবশ্যই শুনে নাও, বুঝে নাও, তারপরেও কোনো সমস্যা থাকলে কমেন্টে সেটা জানাও। তাহলে এখন তোমাদেরকে যেটা আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে পার্ট এ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। সেখানে ইউনিট টুতে রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা জিওমরফিক প্রসেস, সেটা সম্পর্কে আমরা জানবো। তো তোমাদের এই ফোর্থ সেমিস্টারে জিওমরফিক প্রসেসের যেটা রয়েছে সেটা হচ্ছে Exogenic process, মানে কি বহির্জাত প্রক্রিয়া। আর এই Exogenic process বা বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে কম বেশি ধারণা কিন্তু তোমাদের রয়েছে, কারণ প্রিভিয়াস ক্লাসে তোমরা এটা সম্পর্কে অল্প বিস্তর পড়ে চলে এসেছো। তো তোমাদের যে সিলেবাস রয়েছে সেখানে Exogenic process বা বহির্জাত প্রক্রিয়া হিসেবে যেগুলো সম্পর্কে জানতে হবে সেটা হচ্ছে নদীর বিভিন্ন কাজ এবং কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেটা জানতে হবে, সমুদ্র তরঙ্গের কাজ এবং তার ফলে সৃষ্ট ভূমিরূপ, আর বায়ুর কাজ এবং তার ফলে সৃষ্ট ভূমিরূপ, আর সামগ্রিকভাবে সমস্ত যে বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা যে ক্রিয়াকলাপের দ্বারা গড়ে ওঠা ভূমিরূপ সেটা সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। তো বহির্জাত প্রক্রিয়াটা কি তাহলে সেটা আমাদের জানতে হবে। বহির্জাত প্রক্রিয়া হচ্ছে এমন একটি প্রক্রিয়া বা এমন একটি শক্তি যার দ্বারা বাইরে থেকে ভূমিরূপের ভাস্কর্যের সম্পূর্ণ পরিবর্তন সাধিত হতে পারে। এইবার এই বাইরের শক্তি হিসেবে আমরা কিসের কিসের কথা বলতে পারি, সেটা অবশ্যই নদীর কথা বলতে পারি, সমুদ্র তরঙ্গের কথা বলতে পারি, বায়ুর কথা বলতে পারি, হিমবাহের কথা বলতে পারি, কিন্তু তোমাদের এই ফোর্থ সেমিস্টারের সিলেবাসে হিমবাহটা নেই। তো এই সমস্ত কিছুই হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তো এদের এই সমস্ত যে বহির্জাত শক্তি, বহির্জাত শক্তির আসলে উৎসটা কি সেটা তোমরা প্রত্যেকেই কিন্তু ক্লাস টেনে এই প্রশ্নটা প্রত্যেকেই পড়েছো যে বহির্জাত শক্তির মূল উৎস হচ্ছে সূর্য, এবং তার ফলে ধীরে ধীরে এই প্রক্রিয়াগুলো ক্রিয়াশীল হয় এবং তাদের ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ সেই সবের মাধ্যমে ভূমিরূপের ভাস্কর্যের পরিবর্তন ঘটায়। আর এই বহির্জাত প্রক্রিয়ায় যে জিনিসগুলো তোমরা আগেই পড়ে চলে এসেছো সেটা হচ্ছে অবরোহণ, আরোহণ, পর্যায়ন, নগ্নিভবন, এই প্রসেসগুলো সম্পর্কে কিন্তু তোমরা অলরেডি জানো। সেখানে ক্ষয়ীভবন সম্পর্ক তোমরা পড়েছো, আবহবিকার প্রসেস পড়েছো, এইগুলোর মাধ্যমে কিন্তু ভূমিরূপের ভাস্কর্যের পরিবর্তন হচ্ছে।
তো আমরা মেনলি যেটা পড়তে হবে আমাদেরকে সেটা হচ্ছে নদীর কাজ, সেখানে ক্ষয়ের ফলে এবং সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, সমুদ্র তরঙ্গের ক্ষয় এবং সঞ্চয় সৃষ্ট ভূমিরূপ, আর পড়তে হচ্ছে বায়ুর ক্ষয় সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ। এবং এই ভূমিরূপগুলো সম্পর্কে কম বেশি তোমরা কিন্তু পড়ে চলে এসেছো। সমুদ্র তরঙ্গটা পড়োনি, এটা একেবারে নতুন তোমাদের কাছে, কিন্তু নদী এবং বায়ুটা সম্পর্কে তোমরা পড়ে চলে এসেছো। তো সেই সম্পর্কে আলোকপাত করতে চলেছি, তাই খুব ভালো করে মন দিয়ে শুনে নাও। হাতের কাছে নিশ্চয়ই খাতা পেনটা তো রয়েছে, নোট করতে হবে ইম্পর্টেন্ট জিনিসগুলো, যেটা বারবার বলি। এই যে ক্লাসটা, এটা হচ্ছে তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস। মনোযোগ সহকারে যদি একবার শুনে নাও, আমার মনে হয় এখান থেকে যেই প্রশ্নটাই আসুক না কেন তার সামান্য কিছু হলেও তুমি লিখে আসতে পারবে, একেবারে ছেড়ে না এসে। আর যদি একটু মনোযোগ সহকারে শোনো এবং সেটা সম্পর্কে তৈরি করো তাহলে তো কথাই হলো না। তাহলে বহির্জাত প্রক্রিয়া আসলে জিনিসটা কি সেটা তো তোমাদের বললাম, আর এর সঙ্গে যে যুক্ত টার্মগুলো সেটা সম্পর্কে তোমরা আগে পড়ে চলে এসেছো। অবরোহণ প্রক্রিয়া, আরোহণ প্রক্রিয়া এগুলো কি হয় বা পর্যায়নের ক্ষেত্রে কি হয়, এগুলো সম্পর্কে তোমরা জেনে গেছো। সেগুলো সম্পর্কে আর নতুন করে কিছু জানাচ্ছি না। তারপরেও যদি তোমাদের কিছু জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও, সেটা সম্পর্কে জানিয়ে দেবো। হাতে যেহেতু সময়টা কম, তাই অল্প সময়ের মধ্যে বেশিটা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেটা তোমাদের সিলেবাসে রয়েছে প্রথমেই সেটা হচ্ছে ফ্লুভিয়াল ল্যান্ডফর্মস, মানে নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে নদী জিনিসটা কি? নদী হচ্ছে একটা প্রাকৃতিক স্বাভাবিক জলধারা, যেটা মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূমিভাগের ঢাল বরাবর নেমে আসে। এটা তোমরা জেনেই গেছো। তো এই নদীর মূলত যে কাজগুলো সেটা কীরকম হয়ে থাকে বা তার সেই কাজের ধরন অনুযায়ী কী কী ভূমিরূপ সৃষ্টি হয় সেগুলো আমরা জানবো। তো একটা নদীর মূল কাজকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, সেটা হচ্ছে ক্ষয় কাজ, বহন কাজ এবং সঞ্চয় কাজ। তার মধ্যে যে ক্ষয় কাজের কথা বলছি, সেখানে তাহলে সে কি করবে? সেখানে মূলত বিভিন্ন পার্টিকেলসকে কি করবে, সে ক্ষয় করবে। প্রচণ্ড গতি নিয়ে যখন সে উৎপত্তি লাভ করলো তখন তার মধ্যে প্রচণ্ড গতি, তখন সে ক্ষয় কাজ করতে করতে এগিয়ে আসবে। এবার এই নদীর উৎপত্তি সচরাচর হয় কোথায়? কোনো উচ্চভূমি অঞ্চলে, সেটা হতে পারে মালভূমি, হতে পারে কোনো পর্বত শৃঙ্গ। সেখান থেকে উৎপত্তি লাভ করার পর তখন সে হচ্ছে একদম দামাল, উদ্দাম, তার মধ্যে প্রচণ্ড শক্তি, কোনো কিছুই তার মধ্যে কিন্তু বাধা তৈরি করতে পারে না। নিচু ক্লাসে এটা সম্পর্কে তোমরা একটু পড়ে চলে এসেছো যে মানুষের জীবনচক্রের সঙ্গে এই নদীর সেটার কিন্তু বহু মিল পাওয়া যায়। সেখানে কি ধরনের মিল রয়েছে? মানুষের যে একটা কৈশোর অবস্থা, সেই সময় সে যেমন উদ্দাম, কোনো কিছুকেই তার বাধা বলে মনে হয় না, সব কিছুকে সে করতে পারে, সেই রকমই নদী কিন্তু তার প্রথম যে কাজটা, ক্ষয় কাজটা যখন করে, প্রথম যে তার গতিটা উচ্চ গতি, সেই গতিতে সে তখন সমস্তটাই করে ক্ষয় কাজ, এবং সেখানে যেটা মূলত করে থাকে সেটা হচ্ছে নিম্নক্ষয়।
যেহেতু তার গতি বেশি, তখন সে নিচের দিকের ক্ষয়টা বেশি পরিমাণে করে, পাশের দিকের ক্ষয়টা কিন্তু তুলনায় কম বা প্রায় হয় না বললেই চলে। তাহলে এই যে উচ্চ গতির কথাটা এলো, সেখান থেকে তাহলে নদীর গতিটা কি কি সেটা তোমরা যদিও জানো, তাও একবার করে আমি তোমাদের রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। সেখানে তিনটে গতি তোমরা জানো, একটা হচ্ছে উচ্চ গতি বা উচ্চ প্রবাহ, একটা মধ্যগতি বা মধ্য প্রবাহ, আর একটা নিম্ন গতি বা বদ্বীপ প্রবাহ। তাহলে উচ্চ গতি বা উচ্চ প্রবাহ বা পার্বত্য প্রবাহ এটাকে বলা হচ্ছে, আর মধ্যগতিটা হচ্ছে সমভূমি প্রবাহ, আর নিম্ন গতিটা হচ্ছে বদ্বীপ প্রবাহ। তো এই যে বিভিন্ন প্রবাহ, সেই প্রবাহে মূলত কোন কোন কাজ করে দেখা যায় যে উচ্চ গতিতে মূলত নদী যে কাজটা করে থাকে সেটা হচ্ছে ক্ষয় কাজ, আর এই ক্ষয়ের কাজের মধ্যে অধিকাংশটাই সে করে কি নিম্ন ক্ষয়, তখন কিন্তু পার্শ্বক্ষয় একেবারে প্রায় হয় না বললেই চলে। আবার মধ্যগতিতে আমরা কি দেখব, তখন এই নদীর যে ক্ষয় করার ক্ষমতা বা প্রবণতা সেখানে আমরা দেখব তখন গতিটা তার হালকা হলেও কমে যাবে, তখন সে করবে পার্শ্বক্ষয়, তখন কিন্তু নিম্নক্ষয়টা আর বেশি করতে পারবে না, তারই সঙ্গে সঙ্গে করবে বহন। আর যখন নিম্ন গতিতে পৌঁছে গেল, মানে তখন তার একেবারে বার্ধক্য পর্যায়ে ক্ষমতা কমে গেল, তখন সে সেটা যেটা করবে সেটাই হচ্ছে কি একেবারে শেষ পর্যায়, অর্থাৎ সঞ্চয়, যা যা ক্ষয় করে নিয়ে গেল, বহন করলো, সবটাকে সে এবার সঞ্চয় করে দেবে বদ্বীপ প্রবাহে গিয়ে। এগুলো সবই তোমাদের জানা, তাও একটু করে বলে দিলাম। এখানে নদীতে তোমার ধারণা অববাহিকা কি জিনিস সেটা একটু আইডিয়া রাখতে হবে, শাখা নদী, উপনদী, এগুলো সম্পর্কে যদিও পড়ে চলে এসেছো তাও বললাম এগুলো সম্পর্কে একটু করে জেনে নেবে। তারই সঙ্গে সঙ্গে তাহলে এবার এই যে উচ্চগতি বা পার্বত্য প্রবাহে মূলত যে নদী ক্ষয় কাজটা করছে, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও, বা সংখ্যাটা হয়তো উল্লেখ করে দিল, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, এরকম উল্লেখ করে দিতে পারে। তাহলে এখানে ক্ষয় এবং সঞ্চয় দুটোর ক্ষেত্রেই কিন্তু তোমাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে যে সচিত্র বিবরণ, কি ধরনের ভূমিরূপ গড়ে তুলছে ক্ষয়ের ফলে এবং সঞ্চয়ের ফলে, সেই ভূমিরূপগুলো সম্পর্কে, যেটা অনেকগুলো ভূমিরূপ তৈরি হচ্ছে, যেটার ছবি আঁকা তোমার কাছে সহজসাধ্য মনে হবে, যেটা সম্পর্কে লিখতে তোমার সুবিধা মনে হবে, সেটাকেই কিন্তু তুমি পয়েন্ট আকারে উল্লেখ করবে। তাহলে এই পোর্শন থেকে মেন বড় প্রশ্ন হিসাবে যে দুটো থাকতে পারে সেটা হচ্ছে মানে ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম থেকে, সেটা হচ্ছে নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ। আর এই সম্পর্কে মানে ডিটেলস ক্লাস কিন্তু এর আগে চ্যানেলের তরফে করে দেওয়া হয়েছে, সেটা আগেই করে দেওয়া হয়েছে, তবে তার জন্য কিন্তু প্রশ্নের উত্তর বদলে যাবে বা ধরন বদলে যাবে এমন নয়। তো সেই ভিডিওগুলো লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, নতুন করে আর এটা তোমাদের দেখাচ্ছি না কারণ সময় কম, যেহেতু এই ক্লাসটা করা আছেই তাই তার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করছি, অর্থাৎ এই যে তোমাদের বহির্জাত প্রক্রিয়া সমূহে যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া যেগুলো আমরা পড়ছি, এই অধ্যায়টা তোমরা প্রিভিয়াস ক্লাসে পড়ে চলে এসেছো ঠিকই, কিন্তু এটা একটা যথেষ্টই বড় অধ্যায় এবং এখান থেকে অনেক রকমের প্রশ্ন হওয়া সম্ভব। সম্ভাব্য প্রশ্নগুলো তো আমি একটু আলোচনা করে দিচ্ছি, তারই সঙ্গে সঙ্গে পরবর্তীতে তোমাদের জন্য কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো two mark, three mark, five mark, সেই সমস্ত প্রশ্নের সাজেশানও কিন্তু তোমাদের দিয়ে দেবো। সাজেশান ঠিক নয়, মানে অতি গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্নের ভাণ্ডার, সেটা কিন্তু তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসবে। আর তার জন্য তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ সব সময় যে নোটিফিকেশান যায় এমন নয়, প্রতিনিয়তই তোমাদের জন্য কিছু না কিছু করছি, সেটা হতে পারে ভূগোল বিষয়ের, হতে পারে বাংলা বিষয়ের, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো, তাহলে আশা করছি তোমরা উপকৃত হবে। যেহেতু সেমিস্টার পদ্ধতিতে তোমরা পরীক্ষা দিচ্ছ, তাই তোমাদের জন্য এইগুলো কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী হবে। নিয়মিত চ্যানেলে তাই চোখ রাখতে হবে এবং দেখে নিতে হবে। তো এখানে দেখো তোমাদের এই যে ভূমিরূপের কথা বললাম, এই প্রশ্ন যদি পড়ে তাহলে সেটা কিন্তু ফাইভ মার্কের জন্য পড়বে। আর থ্রি মার্কের জন্য কীরকম প্রশ্ন আসতে পারে এখান থেকে, এই যে তোমাদের কাজের কথা বললাম, নদীর কাজের কথা, সেখানে ক্ষয় সাধন, বহন, অবক্ষেপণ, এই যে কথাটা বললাম, তার আবার যে ভাগ আছে, মানে ক্ষয় সাধনের যে ভাগ রয়েছে, বহনের, এই ভাগটা কিন্তু তোমার থ্রি মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। মানে সেখানে প্রশ্নটা তাহলে কীরকম, নদীর কাজ সম্পর্কে যা জানো উল্লেখ করো, এটা বলতে পারে। সেক্ষেত্রে তোমরা উত্তর হিসেবে যেটা লিখবে সেটা কিন্তু আমি এখানে ছকের আকারে দেখিয়ে দিয়েছি যে নদীর কাজকে মূলত তিনটা ভাগে ভাগ করা হচ্ছে, ক্ষয় কাজ, বহন কাজ, অবক্ষেপণ। তার মধ্যে ক্ষয় কাজের যে ভাগটা সেটা আবার এইভাবে দেখিয়ে দাও, জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ আর বুদবুদ ক্ষয়। এত রকম ভাবে ক্ষয় কাজ করছে নদী। তার সঙ্গে সঙ্গে বহনের সময় যে পদ্ধতিগুলো অবলম্বন করছে সেই পদ্ধতিগুলো এখানে আমি উল্লেখ করে দিয়েছি। দেখো, ভাসমান প্রক্রিয়ায় বহন, লম্ফদান প্রক্রিয়া, দ্রবণ প্রক্রিয়া আর হচ্ছে আকর্ষণ বা টানের মাধ্যমে। আর তারপরে যে কাজটা করছে সেটা হচ্ছে অবক্ষেপণ বা সঞ্চয়। এটা কিন্তু তোমার থ্রি মার্ক আসার সম্ভাবনা রয়েছে। আর টু মার্কের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে অববাহিকা কি, ধারণ অববাহিকা বলতে কি বোঝো, শাখা নদী কি, উপনদী কি, বা বহির্জাত প্রক্রিয়া কি, এরকম পোর্শনগুলো কিন্তু আসতে পারে। তো নগ্নিভবন, ক্ষয়ীভবন এগুলো তোমরা একটু দু নম্বরের মতন পড়ে রাখবে। তাহলে এখান থেকে বড় প্রশ্ন হিসেবে তোমরা ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম থেকে যেটা করবে সেটা হচ্ছে নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ, যেটার ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে চ্যানেলে। আমি তোমাদের জন্য আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো যাতে তোমাদেরকে খুঁজতে গিয়ে অসুবিধায় না পড়তে হয়।
এখান থেকে কিন্তু অতি অবশ্যই তোমরা দেখে নেবে, সেখানে ছবি সহকারে ডিটেলসে বলা আছে। তারপরেও তোমার সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে তোমাদের মতন করে আবারও সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। তো এই হয়ে গেল তোমাদের ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম। এরপরে যেটা তোমাদের আছে সেটা হচ্ছে কোস্টাল ল্যান্ডফর্ম। কোস্টাল ল্যান্ডফর্মটাই আসলে কি উপকূলীয় ভূমিরূপ, মানে উপকূলের যে ভূমিরূপ সেটাই হচ্ছে সমুদ্র তরঙ্গের ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে উপকূলীয় ভূমিরূপ পড়ার আগে তোমাকে জানতে হবে উপকূল জিনিসটা কি। উপকূল হচ্ছে সেই ভূমিভাগ যেটা কিনা বৃহৎ একটা জলাভূমির সঙ্গে গিয়ে মিলিত হচ্ছে। জলাভূমি অর্থাৎ এখানে কিন্তু ছোটোর কথা আমি বললাম না, আগেই বললাম বৃহৎ। সেটা হতে পারে কোনো নদী, হতে পারে কোনো সাগর, হতে পারে কোনো মহাসাগর। তাহলে নদী, সাগর বা মহাসাগরের প্রান্তবর্তী যে স্থলভাগ সেটাই কিন্তু উপকূল। মানে স্থলভাগ এসে যখন নদী, সাগর, মহাসাগরের সঙ্গে মিলিত হচ্ছে সেই যে জায়গাটা, সেটাকেই আমরা বলছি উপকূল। এই উপকূলে যে ভূমিরূপগুলো গড়ে উঠছে সেটা মূলত সমুদ্র তরঙ্গের কার্যের ফলে। সেখানে এই যে পাঁচ মার্কের জন্য এখান থেকে হাইলি ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন, সেটা হচ্ছে সামুদ্রিক ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ আর সামুদ্রিক সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ। এইগুলো কিন্তু তোমাকে ফাইভ মার্কসের মতন করতে হবে, যেগুলো আগেই চ্যানেলে হয়ে গেছে, করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে অতি অবশ্যই দেখে নিও। তাহলে দেখো উপকূল কি জিনিস সেটা তোমরা জানলে। এইবার আমি বললাম কি উপকূলে যেটার প্রভাব সব থেকে সক্রিয় হয় সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গ। তাহলে সমুদ্র তরঙ্গ জিনিসটা কি? সমুদ্রের ওপর বায়ুর প্রভাবে যখন ঢেউ বা প্রবাহ সৃষ্টি হয় এবং সেটা সমুদ্রের জল ওঠানামা করে, তখনই সেটাকে বলা হবে সমুদ্র তরঙ্গ। তরঙ্গ বলতে আমরা কিন্তু স্থির কিছুকে বুঝি না। তরঙ্গ মানে সেটা হবে গতিশীল এবং তার একটা ওঠানামা থাকবে, যেটাকে আমরা ঢেউ বলে থাকি সাধারণ ভাষায়। তাহলে সমুদ্রের ওপর বায়ুর প্রভাবে, বায়ুর বলের দ্বারা যখন তার জলরাশি ওঠানামা করতে থাকে তখনই তাকে আমরা বলবো সমুদ্র তরঙ্গ। এইবার এই সমুদ্র তরঙ্গের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো তোমাকে বোঝানোর জন্য আমি এখানে দেখো একটা ডায়াগ্রাম করে দিয়েছি এবং সেটা দেখলে আশা করছি বুঝতে পারবে। এই যদি আমরা ঢেউ ধরি, এটা যদি সমুদ্রের জলরাশি বায়ু প্রবাহের দ্বারা সেখানে এই রকম তরঙ্গ সৃষ্টি করে থাকে, তাহলে এই যে এটা সৃষ্টি হলো, এটা হচ্ছে কি? এটা হচ্ছে উত্তল তরঙ্গ। আর এই যে অংশটা, এটা হচ্ছে অবতল। তাহলে এই উত্তল আর অবতল এটা নিশ্চয়ই বোঝা গেছে, এটা সম্পর্কে তোমাদের কম বেশি ধারণা আছে, তোমরা ভাঁজের ক্ষেত্রে এর আগে পড়ে নিয়েছো উত্তল অবতল কি জিনিস। এইবার এই যে ঢেউ, তার যে সর্বোচ্চ সীমা, তাহলে যে কোনো তরঙ্গের, সমুদ্র তরঙ্গের জলের যে সর্বোচ্চ সীমা, যেটা সর্বোচ্চ পর্যন্ত উচ্চতা লাভ করছে, সেই অংশটাকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ বা ওয়েভ ক্রাস্ট। ভালো করে বুঝে নাও। তাহলে তরঙ্গ শীর্ষ জিনিসটা কি? সমুদ্র তরঙ্গের সর্বোচ্চ অংশকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ বা ওয়েভ ক্রেস্ট বা ক্রাস্ট।
এরপরে এই যেমনি সর্বোচ্চ আছে তেমনি সর্বনিম্ন অংশও রয়েছে, সেটাকে কি বলে? তাহলে সর্বনিম্ন আমরা দেখবো এই অংশটা, এটা হচ্ছে অবতল বা খাদ, যেটাকে ইংলিশ টার্মে বলা হচ্ছে ওয়েব ট্রাফ। তোমাদের কিন্তু এই ইংলিশ টার্মটাও আসতে পারে, ওয়েব ট্রাফ কি জিনিস, দু নম্বরের প্রশ্ন আসতে পারে, সেই কারণে এটা বলে দিচ্ছি। তাহলে এই একটা তরঙ্গ উত্তল হিসাবে এলো, আবার অবতল হয়ে আবার একটা, এই যে দুটো উত্তল, এদের মধ্যে এই যে ব্যবধান, মানে এদের ব্যবধান, তাহলে কি এই যে লাইনটা গেছে এই লাইনটা হচ্ছে এদের ব্যবধান, এটাকে বলা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভ লেন্থ। এইবার এটা হচ্ছে কি শীর্ষ, আর এটা হচ্ছে একেবারে অবতল, মানে সব থেকে নিচু। তাহলে এই যে উচ্চতাটা, অবতল অংশ বা খাদ থেকে তরঙ্গ শীর্ষের যে উচ্চতা পাওয়া যাচ্ছে সেটাকেই বলা হচ্ছে তরঙ্গ উচ্চতা বা ওয়েভ হাইট। আশা করছি এই পুরো ডায়াগ্রামটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে তরঙ্গ শীর্ষ এগুলো হলো, এটা অবতল বা খাদ বা ওয়েভ ট্রাফ হলো, এই মধ্যেকার ব্যবধান এটা হচ্ছে মানে লম্বালম্বি যেটা উলম্বভাবে সেটা তরঙ্গ উচ্চতা বা ওয়েভ হাইট, আর যেটা দুটো তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী ব্যবধান সেটাকে বলা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভ লেন্থ। আশা করছি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এইবার এই যে তরঙ্গ তরঙ্গ বারবার বলে যাচ্ছি, সমুদ্র, উন্মুক্ত সমুদ্রে বায়ু যে ক্রিয়াশীল হয়ে থাকে সেটা যতদূর পর্যন্ত ক্রিয়াশীল হয়ে থাকে সেটাকে আবার বলা হয়ে থাকে ফেজ। আবার বুঝে নাও, তরঙ্গ সৃষ্টিকারী বায়ু প্রবাহ উন্মুক্ত সমুদ্রে যে দূরত্ব অতিক্রম করে সেটাকেই বলা হয় ফেজ। এটা কিন্তু দু নম্বরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইবার এই যে গতি যদি ধরা হয়, মানে তরঙ্গের গতি যদি ধরা হয় সেটা কিরকম, যে গতিতে তরঙ্গ অগ্রসর হবে সেটাই হচ্ছে সেই তরঙ্গের গতি, এটা নিশ্চয়ই বোঝা গেছে। এরপর একটা টার্ম বলছি যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, অনেক সময় এসে থাকে, সেটা হচ্ছে উর্মিভঙ্গ। এই উর্মিভঙ্গটা কি বুঝে নাও। অগভীর সমুদ্র তলদেশে তরঙ্গ যখন বাধাপ্রাপ্ত হয় তখন সেটা কুণ্ডলীর আকারে মানে পাক খেতে খেতে ওপরের দিকে উঠে আসে। এই যে অবস্থাটা সৃষ্টি হয় সেটাকেই বলা হয় উর্মিভঙ্গ। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ যে টার্ম, একটা নয় দুটো, সেটা হচ্ছে সম্মুখ তরঙ্গ বা সোয়াস, আর একটা হচ্ছে অন্তঃতরঙ্গ বা ব্যাকওয়াশ। মূলত এই বাংলা টার্মটা বেশি ইউজ হয় না, সোয়াস এবং ব্যাকওয়াশ এটাই বেশি ব্যবহার হয়। সোয়াস ব্যাকওয়াশ জিনিসটা কি? তো উর্মিভঙ্গ বলতে গিয়ে কি বললাম, যে তলদেশে বাধাপ্রাপ্ত হলো এবং তরঙ্গ কুণ্ডলাকারে পাক খেতে খেতে ফেরত চলে এলো, মানে উপরের দিকে উত্থিত হলো। এই যে উপরের দিকে উত্থিত হলো, এর ফলে কি হবে, প্রবল একটা জলোচ্ছ্বাস তটভূমিতে আছড়ে পড়বে। এই যে তটভূমিতে আছড়ে পড়লো, এটাকেই বলা হচ্ছে সম্মুখ তরঙ্গ বা সোয়াস। এরপরে বিচ, যে তটভূমিটার কথা বলছি এটাকে আমরা ইংলিশে বিচ বলে থাকি। এই যে বিচ বা তটভূমিটা যদি ঢালু হয় এবং সমুদ্রের দিকে যদি তার ঢালটা থাকে তাহলে কি হবে, ওই জলটা কি স্থির হয়ে থাকতে পারবে? থাকতে পারবে না, আছড়ে পড়েছে, প্রবল গতির কারণে আছড়ে পড়েছে উপকূলে। কিন্তু যেহেতু উপকূলটা খাড়াইভাবে রয়েছে, কোন দিকে সমুদ্রের সঙ্গে মিলে গেছে, তার ঢালটা সমুদ্রের দিকে, তাহলে ওই জলটা কিন্তু ফেরত চলে যাবে আবার সমুদ্রের দিকে, সেটাকেই বলা হচ্ছে ব্যাকওয়াশ। এখানে আরো কতকগুলো জিনিস যেগুলো তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে তটভূমি কি, সম্মুখ তটভূমি কি, পশ্চাৎ তটভূমি কি, পুরো দেশীয় তটভূমি কি, এগুলো জানতে হচ্ছে। সোয়াশ ব্যাকওয়াশের পার্থক্য বা সম্মুখ তটভূমি পশ্চাৎ তটভূমির পার্থক্য এটা বলতে পারে। আবার সমুদ্র তরঙ্গ যেটা, সমুদ্র তরঙ্গের আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে গঠনকারী তরঙ্গ, একটা বিনাশকারী তরঙ্গ। এটাও অনেক সময় কাকে বলে হিসেবে আসতে পারে দু নম্বরে যে কোনো একটা, আবার অনেক সময় কিন্তু তিন নম্বরের পার্থক্য হিসাবেও আসতে পারে। গঠনকারী এবং বিনাশকারী তরঙ্গের পার্থক্য লেখো। এবার তাহলে যেগুলো তোমাদেরকে জানতে হবে বলে বললাম সেগুলো একে একে জেনে নাও। প্রথমেই বলেছি কি তটভূমি সম্পর্কে জানতে হবে। উপকূল রেখার সামনের যে অংশ সমুদ্র পর্যন্ত প্রসারিত হয়ে থাকে তাকেই বলা হচ্ছে তটভূমি। এবার এই তটভূমির মধ্যে রয়েছে কি বললাম, সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি। সমুদ্র জলের যে ঊর্ধ্ব সীমা আর যে নিম্ন সীমা, এদের মধ্যবর্তী যে অংশ সেটাকেই বলা হচ্ছে সম্মুখ তটভূমি। আর পশ্চাৎ তটভূমি তাহলে কাকে বলা হবে না, সমুদ্র জলের ঊর্ধ্ব সীমা আর উপকূলস্থ যে উঁচু খাড়া পাড় সেই পর্যন্ত যে ভৃগুরেখা বা ক্লিফ অংশ রয়েছে সেটাকেই বলা হয়ে থাকে পশ্চাৎ তটভূমি। আর পুরোদেশীয় তটভূমি তাহলে কি? তটভূমির সামনের দিকের যে অংশ যেটা মহিষোপান, যেটা কিনা অগভীর অঞ্চল, সেই পর্যন্ত প্রসারিত থাকে, তাকে বলা হয়ে থাকে পুরো দেশীয় তটভূমি। আশা করছি এই টার্মগুলো বোঝা গেল, তটভূমি কি জিনিস, সম্মুখ তটভূমি কি, পশ্চাৎ তটভূমি কি, পুরোদেশীয় তটভূমি কি। এরপরে যেটা বলছিলাম বিনাশকারী তরঙ্গ আর গঠনকারী তরঙ্গ, সেটা এবার বুঝে নাও। বিনাশকারী তরঙ্গ বা ডিস্ট্রাকটিভ ওয়েভ হচ্ছে যখন ঝড় তৈরি হয় বা তুফান সৃষ্টি হয়, তখন কি হয়, সমুদ্রের জল দারুণভাবে ফুলে ফেঁপে ওঠে এবং সেই সময় মূলত যেটা হয় সেটা ধ্বংসের কাজ হয়, মানে প্রচণ্ড জোরে উপকূলে আছড়ে পড়ে সমুদ্রের জল এবং সেখানে উপকূলের ক্ষয় করে সেই সমস্ত ক্ষয়িত পদার্থগুলোকে ফেরত নিয়ে চলে যায়। এখানে কিন্তু সোয়াশের তুলনায়, ভালো করে মনে রাখো, সোয়াশের তুলনায় কিন্তু ব্যাকওয়াশটা বেশি পরিমাণে কার্যকরী হয়। সোয়াশ আমরা কি বলেছিলাম, এই যে এসে উপকূলে আছড়ে পড়লো, এই আছড়ে পড়াটা হচ্ছে সোয়াশ। এই সোয়াশ যেটা আছড়ে পড়েছে, এবার এটা কি করেছে, উপকূলের জোরে প্রবল জোরে যখন আছাড় খেলো তখন সেখানে ধ্বংস করলো, সেই ধ্বংসকারী জিনিসগুলোকে এবার ফেরত নিয়ে চলে গেল। সেক্ষেত্রে কিন্তু ব্যাকওয়াশও কিন্তু যথেষ্ট স্ট্রং হয়ে থাকে। এই যে তরঙ্গটা, এটাকেই বলা হচ্ছে বিনাশকারী তরঙ্গ বা ডিস্ট্রাকটিভ ওয়েভ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারার কথা, গঠনকারী তরঙ্গ বা কনস্ট্রাকটিভ ওয়েভ এবার আমরা কাকে বলবো? ঝড় ঝঞ্ঝা তুফানের সময় তখন ঢেউয়ের আঘাতটা প্রবল ছিল এবং খুব জোরের সঙ্গে আছাড় খেয়েছিল, কিন্তু স্বাভাবিক সময় যখন এই ঝড় ঝঞ্ঝা ঘটছে না প্রবল তুফান হচ্ছে না, সেই স্বাভাবিক সময়ে তখন কিন্তু সাধারণভাবে শান্ত তরঙ্গ সেটা উপকূলের মধ্যে এসে পড়ে সোয়াশ হিসাবে, এবং সেখানে যে সমস্ত এই যে এসে পড়লো, যে সমস্ত জিনিসগুলোর ক্ষয় করলো, যখন ব্যাকওয়াশ হিসাবে চলে যাচ্ছে তখন কিন্তু তাতে গতি প্রায় আর নেই বললেই চলে, একদম শান্তভাবে শুধু জলটা জাস্ট গড়িয়ে চলে যায়। তার ফলে ওই যে ক্ষয়ে যাওয়া অংশগুলো সেগুলো কি করলো, সেগুলো ওই উপকূলের মধ্যেই কিন্তু, তটভূমির মধ্যেই কিন্তু রেখে দিয়ে গেল। তার ফলে সেখানে একটা কি হলো, গঠন কাজ তৈরি হলো, নতুন ধরনের গঠন প্রক্রিয়া সাধিত হলো। সেই কারণে কি বলা হবে কনস্ট্রাকটিভ ওয়েভ বা গঠনকারী তরঙ্গ। এবার যদি আমরা সমুদ্র তরঙ্গের কাজের দিকে লক্ষ্য দিই তাহলে দেখব নদীর কাজের মতোই সেম সমুদ্র তরঙ্গেরও তিনটে কাজ রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ক্ষয় কাজ, একটা বহন কাজ, একটা সঞ্চয় কাজ। এবং ক্ষয় কাজ যেটা, এটা হচ্ছে চার ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে জলপ্রবাহ ক্ষয়, একটা ঘর্ষণ ক্ষয়, একটা অবঘর্ষ ক্ষয়, আর একটা হচ্ছে দ্রবণ ক্ষয়। এই রকম ক্ষয় কাজগুলো করে থাকে। আর এই ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেখানে অনেক ভূমিরূপ তৈরি হয়, যেমন ভৃগু তৈরি হতে পারে, তরঙ্গ কর্তিত মঞ্চ তৈরি হতে পারে, গুহা তৈরি হতে পারে, ব্লোহোল তৈরি হতে পারে, গ্লুপ তৈরি হতে পারে, এরকম বিভিন্ন ভূমিরূপ কিন্তু সেখানে গড়ে উঠতে পারে, যেগুলো সম্পর্কে বললাম যে তোমাদের আগেই একটা ভিডিও করে দেওয়া আছে, সেখানে ছবি সহকারে একেবারে সুন্দরভাবে তুলে ধরা আছে, যেটার লিঙ্ক তোমরা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবে। পরবর্তী অংশটা আলোচনার আগে বলে দিই, তুমি যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো অতি অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকেও অবশ্যই অল করে দিতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস পাওয়ার জন্য এবং সম্ভাব্য প্রশ্নের সাজেশন পাওয়ার জন্য। তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, নোটিফিকেশন যদি না যায় তুমি তার সত্ত্বেও যাতে ভিডিওটা পেতে পারো তার জন্য নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। আজকের উপস্থাপনা নিয়ে তোমার কিছু জানার জানানোর যাই থাক না কেন সেটা সম্পর্কে তুমি অতি অবশ্যই কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এতটুকু কার্পণ্য করো না একটা লাইক দিতে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে। হাই পয়েন্টটা যদি আসে তাহলে অবশ্যই করে সেইটাও কিন্তু দিয়ে দেবে। আর তোমরা একটা যে কমেন্ট এতটাই মূল্যবান, এতটাই গুরুত্বপূর্ণ, তোমাদের এই কমেন্ট থেকে কিন্তু আমি অনেক বেশি ইন্সপিরেশন পাই পরবর্তী উপস্থাপনা নিয়ে আসার জন্য। তাই তোমরা তোমাদের মতন করে অবশ্যই লেখো, কিছু তো লেখো যেটা আমাকে আবার পরের উপস্থাপনাটা নিয়ে আসতে সাহায্য করবে। এরপরে তোমাদেরকে যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে সঞ্চয় কাজ। সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলেও বিভিন্ন ভূমিরূপ গড়ে ওঠে, সেটাও বললাম যে আগেই ভিডিও করা রয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই প্রোভাইড করে দিচ্ছি। আর এখান থেকে যে যে সম্ভাব্য প্রশ্নগুলো আসতে পারে আমি কিন্তু সেগুলো তোমাদের বলে দিচ্ছি, যদিও আলাদা করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো যেখানে বলে দেবো টু মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন, থ্রি মার্কের, ফাইভ মার্কের, সেগুলো পেতে কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। এবার সামুদ্রিক সঞ্চয়ের ফলে যে যে ভূমিরূপগুলো গড়ে ওঠে সেটা হচ্ছে সেটা হচ্ছে বিচ বা সৈকত, যেটাকে আমরা বলি সমুদ্র সৈকত, সেটা গড়ে উঠতে পারে, স্পিড গড়ে উঠতে পারে। সেখানে নানান রকমের যে ভূমিরূপগুলো গড়ে ওঠে সেগুলো তোমরা একটু অবশ্যই তোমাদের সুবিধে মতন করে নেবে। ভূগোলে কিন্তু ছবির ওপরে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যারা নিয়মিত আমার ক্লাস করো তারা নিশ্চয়ই জানো, এটা আমি বারে বারে বলি যে এখানে কিন্তু বড় প্রশ্ন মানে তোমাকে অতি অবশ্যই ছবির ওপর গুরুত্ব আরোপ করতে হবে।
সম্ভব হলে উদাহরণ দিতে হবে, পয়েন্ট আকারে লিখতে হবে। যদি ফাইভ মার্কের কোশ্চেন হয় তাহলে সেখানে অবশ্যই একটা ছোট্ট করে ইন্ট্রোডাকশান দিয়ে দেবে, সেখানে ভূমিকা বলে উল্লেখ করার দরকার নেই, ইন্ট্রোডাকশান বলে উল্লেখ করার দরকার নেই, কিন্তু দু তিন লাইন লিখে দেবে। আর যখন শেষ করছো লেখাটা সেখানেও কিন্তু দু তিন লাইন এক্সট্রা লিখে দেবে উপসংহারের মতো, কিন্তু উপসংহার উল্লেখ করবে না, আলাদা করে প্যারা চেঞ্জ করে সেটা লিখে দেবে। এইভাবে লিখলে দেখবে পরীক্ষকও খুশি হবেন, তোমাকে সম্পূর্ণ নম্বরটা দিতে বাধ্য থাকবেন। যেহেতু তোমাদের ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে, মানে সমুদ্র তরঙ্গের ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে অন্য ভিডিও থেকে দেখে নিতে বলছি, তাই এটা নিয়ে আর বিস্তারিত কিছু বলছি না। কোনো সমস্যা থাকলে সেটা কমেন্টে জানিও, সেটা সম্পর্কে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এখন যেটা বলবো সেটা হচ্ছে প্রবাল প্রাচীর। প্রবাল প্রাচীর জিনিসটা কি? প্রবাল হচ্ছে একটা সামুদ্রিক প্রাণী, কোরাল পলিপ নামে একটা সামুদ্রিক প্রাণী, তার দেহ নিঃসৃত চুন এবং ডলোমাইটের ক্রমাগত যে সঞ্চয় কাজ, তার ফলে যে বিশেষ প্রাচীরটা গড়ে ওঠে সেটাকেই বলা হচ্ছে প্রবাল প্রাচীর। আশা করছি এটা বুঝতে পেরেছো তোমরা, এটা কিন্তু আগেই পড়ে চলে এসেছো প্রবাল প্রাচীর জিনিসটা কি। এখানে তোমার গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আসতে পারে সেটা হচ্ছে প্রবাল প্রাচীর গড়ে ওঠার অনুকূল পরিবেশ। সবুজ, গোলাপি, বেগুনি, হলুদ, সাদা এরকম বিভিন্ন রঙের কিন্তু প্রবাল হয়ে থাকে। আর এই প্রবালের দ্বারা যে প্রবাল প্রাচীর গড়ে ওঠে, সেই প্রবাল প্রাচীর গড়ে ওঠার জন্য যে অনুকূল পরিবেশ, এটা সম্পর্কে কিন্তু তিন মার্কের প্রশ্ন অনেক সময় এসে থাকে। তাই আমি এখানে পয়েন্ট আকারে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি। শুধু এই পয়েন্টগুলো যদি মনে রাখতে পারো আশা করছি তোমরা উত্তরটা লিখে আসতে পারবে। একটু শুনে নাও, বুঝে নাও। দেখো, প্রথমেই যে পয়েন্টের কথা বলেছি এটা হচ্ছে পলিমুক্ত স্বচ্ছ জল। সেটা কি না, পলিযুক্ত যদি জল হয়ে থাকে তাহলে সেটা প্রবালের যে মিথোজীবিতা সেই ক্রিয়াটাকে নষ্ট করে দেয়, তখন কিন্তু সেই প্রাচীর গঠনের ক্ষেত্রে বাধা তৈরি হয়। তাই এক্ষেত্রে অতি অবশ্যই স্বচ্ছ পলিমুক্ত জলের প্রয়োজন রয়েছে অনুকূল পরিবেশ হিসাবে। সেকেন্ড পয়েন্টে বলেছি আলো। আলো যেটা প্রবালের শরীরে বসবাসকারী আলোক সংশ্লেষে অংশগ্রহণকারী যে শৈবাল, সেটার কিন্তু বেঁচে থাকার আবশ্যকতা রয়েছে, সেই কারণে আলোটারও কিন্তু অতি অবশ্যই প্রয়োজন রয়েছে। নেক্সট বলেছি সমুদ্র জলের উষ্ণতা। এই উষ্ণতার ওপরেও নির্ভর করবে প্রবাল প্রাচীর গড়ে উঠবে কি উঠবে না। খুব উষ্ণ বা খুব শীতল কোনোটাই কিন্তু আদর্শ একেবারেই নয় প্রবাল প্রাচীর গঠনের জন্য। তাই মূলত সমুদ্র জলের উষ্ণতা কুড়ি ডিগ্রি থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হওয়ার প্রয়োজন রয়েছে এই প্রবাল প্রাচীর গড়ে ওঠার জন্য। নেক্সট বলেছি লবণতা। অতিরিক্ত সমুদ্র জলে যদি লবণতা লক্ষ্য করা যায় তাহলে সেখানে কিন্তু প্রবাল প্রাচীর গড়ে উঠতে পারে না, তাই লবণতাটা কম হওয়ার প্রয়োজন। আর বলেছি দৃঢ় পদভূমির অবস্থান। দৃঢ় পাদভূমি মানে হচ্ছে যে বেসিন অঞ্চলটা সেটা যেন খুব মানে একদম সুসংগঠিত হয়।
দৃঢ় হয়, সেই রকম যদি বেসিন হয় তাহলে কিন্তু খুব সহজেই প্রবাল প্রাচীর গড়ে উঠতে পারে। এই হয়ে গেল আমাদের প্রবাল প্রাচীর গঠনের অনুকূল পরিবেশ। এবার এখানে আরও একটা গুরুত্বপূর্ণ পোর্শন রয়েছে, সেটা হচ্ছে উপকূলের শ্রেণী বিভাগ। যেমন নিমজ্জিত উচ্চ উপকূল, তার আবার উপবিভাগ রয়েছে, যেমন রিয়া উপকূল, ডালমেশিয়ান উপকূল, ফিয়র্ড উপকূল। যেমন নিমজ্জিত উচ্চ উপকূল বললাম, ঠিক তেমনি রয়েছে নিমজ্জিত নিম্ন উপকূল। এছাড়া রয়েছে উত্থিত উচ্চ উপকূল, উত্থিত নিম্ন উপকূল, মিশ্র বা যৌগিক উপকূল, আর তারই সঙ্গে রয়েছে নিরপেক্ষ উপকূল। এই যে কথাগুলো বললাম সেগুলো কেন বললাম, এগুলো মূলত দু নম্বরের প্রশ্ন অনেক সময় এসে থাকে, আবার অনেক সময় পার্থক্য এসে থাকে। তো তোমরা সেইভাবে করবে, যেমন সোয়াস ব্যাকওয়াসের পার্থক্য, গঠনকারী তরঙ্গ, বিনাশকারী তরঙ্গের পার্থক্য, এইগুলো কিন্তু পার্থক্যের আকারে আসতে পারে। তো সম্ভাব্য সমস্ত কিছুই বলে দিলাম। নদীর কাজের ক্ষেত্রে যেমন তোমার গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, এটা বলতে পারে। এরকমই গুরুত্বপূর্ণ বেশ কিছু পোর্শন রয়েছে, সেগুলো সম্পর্কে যখন সাজেশন ভিডিও নিয়ে আসবো তখন অতি অবশ্যই সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজ তাহলে তোমাদের জন্য এই যে উপস্থাপনাটা নিয়ে এসেছিলাম, সেখানে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের ইউনিট টু ভূমিরূপ প্রক্রিয়া সমূহ বা জিওমরফিক প্রসেসের প্রথম পার্টটা তোমাদের করিয়ে দিলাম, যেখানে মূলত নদীর কাজ আর সমুদ্র তরঙ্গের কাজ বা যেটা তোমাদের ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম এবং কোস্টাল ল্যান্ডফর্ম সম্পর্কে জানালাম। এরপরে যেটা বায়ুর কাজ এবং যেটা সম্মিলিত বহির্জাত প্রক্রিয়ার কাজ সেটা সম্পর্কে তোমাদের পরবর্তী যে পার্টটা মানে দ্বিতীয় পার্ট আসবে সেখানে তোমাদের জানিয়ে দেবো। তো এই ছিল আজকের উপস্থাপনা, কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবে না।